আইজকা ছেলেগারে আঁর কাছত্তুন অনেক দূরে দিয়ে আইছি। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আঁই আন্নাগো বইন আছি ভালাই। সকালবেলা ঘুমেত্তুন উডিয়ে আইজকা মেয়েরে টিফিন রেডি গরি দিছি, নাস্তা দিয়ে লাইছি। হোলাইন স্কুল মাদ্রাসা জানা থাকলে এই যে নাস্তার একটা ফেরা, খাওয়াইতে এক ঝামেলা, টিফিনে দিতে আরক ঝামেলা। কিন্তু টিফিন শেষ করলে তাইলে আর খারাপ লাগে না। টিফিন দিলে দেখা গেছে টিফিনটা আবার ফিরত নিয়ে এই হইছে বড় কষ্ট। তো এই মেয়েরে আগে দি টিফিন রেডি গরি দি দিছি, দুধ কদ্দুর খাওয়াই দিছি, দুধ হুদা দুধে খাওয়াইছি, অন্য কিছু খাওয়াই ন। এরপরে দি খাওয়া দাওয়া শেষে বাচ্চারে হারাই দিছি। ইয়ান দি কিছু রেডি গরি যিগিন লইছি খাওয়াইতে হারি ন, আর শুধু দুধে তো খাইছে। ইয়ান দি হরে দি আর ছেলেরে আবার নাস্তা ইগিন দিয়ে লাইছি, উডি নাস্তা খাই লাইছি বেকে। ইয়ান দি আঁর হুত আইজকা দিয়ামু হুতরে নি স্কুলে দিয়ামু ভর্তি করাম, ভর্তি তো করাইছি অনেক আগে, আইজকা আবাসিকে দিয়ামু আর কি। তো এই হুতে ইয়ান দি নাস্তা টাস্তা খাই হেতে আঙ্গো জেরির লগে শতানি কইতাছে, আর কোন দিন জানি হেতের লগে দেয়া হয়, হেতেরে আবার জেরি দেখলে কি যে মজা পায়। কামড়া নিলে হেতে বেদিশ অই যায়, কিন্তু এনে কামড়াইতে হারে না, দাঁত অনো সেভাবে জোর করে দাঁত বইতে হারে না। তো যাই হোক, এরপরে এর খাওয়া দাওয়া করাই লইছি, লই কই সকালবেলা মনে করছি সকালে এর আব্বু দিয়ে আইবো, কিন্তু ও সারাদিন ঠিক আছিল, আগের দিন যে যাইবো, সকালবেলা হের মন খারাপ হয়ে গেছে, যাইতো না। তারপরে ওর আব্বুরে বললাম যে আমি বিকেলে এনে দিয়ে আসমু। ওর আব্বু চলে গেছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া খাই তাড়াতাড়ি করে বাইরে চলে আইছি, প্রায় 3টার দিকে বাইরে গেছি। শীতকালের দিন যেহেতু তাড়াতাড়ি করে বিকালটা মনে হয় যে শেষ হয়ে যায়। তো হেতরে আবার স্কুলে লই আইছি, কিন্তু হুতের মনটা যে এত খারাপ ছিল। আমার ছেলেটা যথেষ্ট পরিমাণ বড় হইছে, কিন্তু হেতের অন্য মানে হেতের মন মানসিকতা হেতে অনো বড় হয় না, মনে হয় যে অনো ছোট মানুষ। তো যাই হোক, আল্লাহ হেরে বুঝ দান করুক ছেলেটারে, সবাই সন্তানরে আল্লাহ হায়াত দান করুক, বুঝ দান করুক, সাথে আমার ছেলেটারও হায়াত দান করুক, বুঝ দান করুক। কিন্তু রাখি আসতেছে, এন্দি মুখের ভিতরটা মনে হয় যে ফাড়ি দুই ভাগ হয়ে যাইতেছে। এরপরে ছেলেরে রাখি নামি আসছি, মনে করছি ওর আব্বু আইবো, ওর আব্বু আইলে আবার যাই স্যারের সাথে কথা বলবো। এন্দি ছেলেগো স্কুলের সামনে একটা নার্সারি আছিল, ওইটাতে ঢুকলাম। এত সুন্দর সুন্দর ফুল, মানে যেদিকে তাকাই মনে হয় যে লাল আর লাল। ভালোই লাগলো নার্সারিতে। দূর যেহেতু কোনো আসলে গাছ কিনি না, কিন্তু খুব গাছ কেনার খুব ইচ্ছা ছিল। যাই হোক, এখান থেকে নেওয়া আমার জন্য সমস্যা হয়ে যাবে লেগে নিন। আন্টি এডি নার্সারিটা দেখলাম। আসলে নার্সারিটা বিশেষ করে হইছে আমার এই চাচা শ্বশুর আর কি, তোরা ভাড়া দিয়ে রাখছিল। তো অনেকক্ষণ দেখলাম যে ওর আব্বু আইয়ে কিনা, ওর আব্বু আসে নাই লাস্ট পর্যন্ত। আসলে ওই দোকানে বেচা কিনা যেহেতু, তো ওই দোকানে তা উড়িয়ে দিতে হারে ন। তো ইয়ার হরে দিয়ে চলি আইছি, আবার বাজারে চলে গেছিলাম ছেলেরে রাখি। ছেলে কিন্তু চোখের পানি ফালাইবে এরকম অবস্থা। আমি তো কি করবো আর চোখের পানি ফালাইতে পারি না ছেলের সামনে, ছেলের মনটা ভীষণ খারাপ হয়ে যাইব। যাই হোক, ভয়েস তো দিতেছি, কিন্তু এখনও ভীষণ খারাপ লাগতেছে। চারিদিকে ছেলেরে দেখছি, এখন আর ছেলে আসলে কাছে নাই। যাই হোক, আল্লাহ ছেলেরে পড়ালেখা মানুষ করুক, এটাই আল্লাহর কাছে এটাই চাই, আর কিছুই না।
সবার সন্তানটা আমার মনে সব মায়ে চায় যে মানুষের মতো মানুষ হোক, আমিও একই। আল্লাহ মানুষের মতো মানুষ করুক আর নামাজি বানাক, এর চেয়ে আর বড় কিছু চাওয়ার নাই। এরপরে চলে আইছি চৌরাস্তা, সোনামণিতে নামছিলাম। ওইখান দিয়ে আমার আর একটা বিপদ হয়ে গেছে। আমি সোনামণিতে নামছিলাম আমার ছেলের জন্য কিছু নেওয়ার জন্য, ফট নেওয়ার জন্য আর কি, বিস্কিট রাখার জন্য। কিন্তু আমার জুতাটা চুরি হয়ে গেছে, আমার নতুন জুতা ছিল, জুতাটা চুরি হয়ে গেছে। এরপরে কি করবো, আর একটা দোকানে ঢুকি জুতা লইছিলাম আর কি, বাড়িতে কীভাবে আসবো। এরপরে দুইটা, মানে আমার সাথে দুইটা ঘটনা ঘটছে। এরপরে আমি চৌরাস্তায় রাজমহল হোটেলে ঢুকছিলাম। রাজমহলে ঢুকার পর আমি দিছি দুই প্যাকেট চিকেন চাপ, হেরা আমারে কি করছে, এক প্যাকেটে দুইটা মুরগের গোস্ত ধরাই দিছিল। তো কী করবো আর, কিন্তু ওই রুটিগুলা ঠিকই আসছিল। আমি সোনামণিতে নাস্তা করি মনে করছি যে এখান থেকে বাড়িতে যাইয়ে নাস্তা করবো, এইভাবে নিয়ে আসছি। আর ওইখানে হোটেলেও আর নাস্তা করি নাই। তো যাই হোক, ভুল মানুষ বলতে হয়, ওদের কিন্তু দোকানে অনেক ঝামেলাও ছিল। তো ভিডিওগান ইয়েনে শেষ করছি, আল্লাহ হাফেজ।